আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আবারও চলে আসলাম সেই সুন্দরী আপনার যে কিনা ইতিমধ্যে আপনারা দেখেছেন হান্ডি ভিপ হান্ডি হাস বিক্রি করে কিন্তু সোশ্যাল কিন্তু সে আলোড়ন সৃষ্টি করেছে সে বিবিএ বিএ করেও সে লেখাপড়া করেও কিন্তু সে চাকরির পিছিয়ে না ঘুরে সে কিন্তু এখন দেখেন এই যে হান্ডিভিপ হান্ডিভিপ তাছাড়া আমরা তার ফেসবুক আইডিতে যে দেখছি আর নতুন নতুন কত আইটেম কিন্তু সে নিয়ে আসেছে এখানে হান্ডিবি হান্ডি হাঁস পাওয়া যায় খোলা জেলি পিঠা বাট নতুন ভাবে জুস আইটেম সব থেকে বড় হচ্ছে এখানে পাওয়া যায় ভোলার ঐতিহ্যবাহী মহিষের টক দিয়ে একটা লাচ্ছি যার কারণে আমি এই মুহূর্তে চশমা পরিয়েছি তো আমরা একটু দেখি এখানে কি আছে এটার ভিতরে এটাতে রয়েছে হাঁস হান্ডি হাঁস হান্ডি হাঁস হান্ডি হাঁস কত বিক্রি করেন হান্ডি হাঁস দুশো পঞ্চাশ টাকা করে ভাইয়া দুইশো পঞ্চাশ টাকা করে তিনশো বিড়ের দাম দেন

আমার মা মেনলি সবকিছু প্রিপেয়ার করে দেয় বাকিটা আমরা এখানে এসে প্রসেস করি তো আমরা একটু আরেকটু দেখি যে কি কি আইটেম আনছেন একটু ভিতরে যাই আমরা একটু দেখি চলেন আপনাদেরকে দেখাই তো চলুন দর্শক আমাদের সঙ্গে সেই সুন্দরী আপু আসলে নতুন কি কি আইটেম নিয়ে এসেছে তার সেগুলো আপনাদেরকে দেখাবো এই যে দেখতে পাচ্ছেন এক পাশে রয়েছে আমাদের জুস আইটেম গুলো এখানে সবথেকে বড় আমাদের আকর্ষণীয় হচ্ছে মহিষের টক দই আমরা কিন্তু ভোলায়ারা এটাকে

হাওয়াই সেভেনইলে খাবার এটা ঐতিহ্য এটা একদম ঐতিহ্য কারণ প্রত্যেকইভাবে इवन আপনি যদি কোনো বিয়ে বাড়িতে যান খাবার শেষে মইশের টক দই থাকবেই মাস্টবি থাকবে তো কি আছে এটা এটা শুনলে কিভাবে করেন এই টক দইটা কি বানিয়ে দেন না এটা কি লাচ্ছি বানিয়ে দেই লাচ্ছি বানিয়ে দেই এছাড়াও রয়েছে বিভিন্ন সিজনাল ফ্রুটের জুসগুলো এখানে পাওয়া যাচ্ছে আর সেগুলা আরো বেশি ধামাকা কিছু আইটেম আসবে সেটা আপনারা অবশ্যই দেখতে পারবেন আমার পেন্স ফলো করার মাধ্যমে অচিনস ওশন আর এই পাশে দেখতে পাচ্ছেন এখানে মূলত হচ্ছে এখানে এখানে দেখতেছি আর কি কি জুস আছে সবগুলা একটু বলেন একটা একটা বলেন কাঁচাম পাকাম তোরমুজ আনারস লেবু মেন্ট লেমনের সবকিছুই পাওয়া যায় সব ধরনের জুস হ্যাঁ সিজনাল ফোর্সে আছে সব ধরনের জুস এখানে পাওয়া যায় আপনারা পেতে পারবেন আর এছাড়াও এই পাশে রয়েছে আমাদের একটু দেখাই আপনাদেরকে খোলাজালি পিঠা যেটা চিটাগাং নোয়াখালি শ্রেণীতে খুবই পপুলার একটা পিঠা শুধুমাত্র আমাদের এখানেই পাওয়া যায় আর এই যে গোলাটা দেখতেছেন এটা কিন্তু যে কালারটা লাল কালার এটা কিন্তু ডিমের জন্য হয়েছে হ্যাঁ এখানে টোটাল দশটা ডিম দেওয়া দশটা ডিম দেওয়া ভিতরে দশটা ডিম দেওয়া একটু ভিতরে দশটা ডিম দিয়েছি যাতে আমাদের পিঠাটা অনেক বেশি টেস্টি হয় সুস্বাদু হয় এইটার জন্য এটা আমরা এই মাটির খোলাতে বানাই মাটির খোলাতে বানাই হ্যাঁ মাটির খোলাতে পারে সো ইউনিক ইউনিক আইটেম একদম ঘরোয়া ফ্লেভারটা আমার এখানে উপভোগ করতে পারবেন লেট না করে চলে আসবেন আগের গা নতুন রাস্তা পরিসংখ্যান ভবনের সামনে সোনালী ব্যাংকের একটা বুথ আছে বুথের একেবারে সামনে আমার এই ফুটকাট অবস্থিত শুধুমাত্র রবিবার দিন আমাদের এই ফুটকাটটা বন্ধ থাকে এছাড়া সাড়ে পাঁচটার পর থেকে রাত দশটার ভিতরে আসলে আপনি খাবার অ্যাভেলেবেল পাবেন সপ্তাহে ছয় দিন সপ্তাহে ছয় দিন তো আসলে আপনি লেখাপড়া করে আসলে এই ব্যবসা কেন ধরলেন আসলে আমি হিসেবে আর কি জবে পিছনে না ছোট ব্যবসা করা হচ্ছে গিয়ে ওয়াইজ ডিসিশন জব দিয়ে আপনি আপনার প্রতিদিনের ছোট ছোট নিট গুলো পূরণ করতে পারবেন বাট ব্যবসা দিয়ে আপনি আপনার স্বপ্ন গুলো পূরণ করতে পারবেন এটাই হচ্ছে জব আর ব্যবসার মধ্যে পার্থক্য যার কারণে আমি এই ব্যবসা এসেছি তো আপনি একজন মেয়ে মানুষ এই যে রাস্তায় ফুটপাথে ব্যবসা করতেছেন আপনার আশেপাশের লোকজন দেখে আপনাকে আসলে কটু কথা বলে কিনা আসলে কটু কথা বললো আমার এখন দেখার বা শোনার কোন সময় নাই কারণ আমার ফোকাস রয়েছে এখন শুধুমাত্র এই বিজনেস এই বিজনেসটাকে গ্রো করবো যারা হচ্ছে পিছনে কথা বলে তাদেরকে দেখিয়ে দিব সফলতা এনে তো আপু কি ম্যারেড না আনমেরিড জি আমি এখন আনমেরিড সিওর আনমেরিড জি জন্মগত আনমেরিড তো যাই হোক দর্শক শ্রোতা অনেকেই তো দেখা যায় যে মেয়েরা রাস্তাঘাট ফুটপাথে ব্যবসা করলে অনেক ছেলেরা আসলে অন্যভাবে দেখে কিবা বিয়ের ঘর আসলে একটা প্রবলেম হতে পারে তো আপনি কি আসলে এগুলো আসলে চিন্তা ভাবনা পছন্দ আসলে এগুলো চিন্তা করার সময় নেই যেই মনে করেন বিয়ে করবে সবকিছু দেখে শুনেই বিয়ে করবে আর যার মন মানসিকতা যেমন সে চিন্তা করবে তেমন তো এগুলো নিয়ে ভাবার এখন সময় নেই আগে ব্যবসাটাকে চালিয়ে যেতে ব্যবসা চালাবো যখন দেখবো যে সফলতা আসে তখন অনেক ছেলেই হচ্ছে গিয়ে চলে আসবে